হ্যালো গাইস, আমাকে এখন আমার মেয়ে জান্নাত আমাকে সুন্দর করে সাজিয়ে দিবে। সো আমার ভিডিওটা সম্পূর্ণ দেখেন, আমার মেয়ে কি সাজা, আমাকে কিরকম ভাবে আমার লুকটা চেঞ্জ করে। আপনারা সবাই মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখেন আর আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন, ঠিক আছে? Okay, let's go start. হুম, আশ্রয়
Tamim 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 Tamim.
সুন্দর করে আশ্রয় দাও। হ্যাঁ, আপনারা সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমার মেয়ে আমার পুরো চেহারাটা চেঞ্জ করে দিব সুন্দর করে সাজিয়ে। আর মেয়ের ভালো দক্ষ আছে, সো আপনারা মন দিয়ে পুরো ভিডিওটা দেখেন প্লিজ। ছুরি দিয়ে হাতে, ছুরি
দাও
দুইটা ছুরি কানে দাও, ছুরি দুটো কানে দাও, তাড়াতাড়ি দুটো ছুরি কানে দাও।
এটা তুমি
তুমি আমার সাজাই দাও, তুমি আমার দাড়ি নিয়ে আশ্রয় দাও, এমনি কানে দিয়ে দাও, তাড়াতাড়ি করো।
আমি
এই যে আমার কানে একটা ছুরি পরাই দিছে এবং এখানে আরেকটা দিব। এই যে কি সুন্দর সাজিয়ে দিল আম্মু। আরেক আরো সাজাই দাও,
দিশে বড় এটা কি
আর হাতে দাঁড়ায় পরাও।
দাঁড়ায়
এই যে এই যে হ্যাঁ, এনে পরাও। এই যে দেখেন আমার হাতে ছুরি পরাই দিতেছে আর মেয়েটা।
এটা তো না
এটি হইব না? আচ্ছা ঠিক আছে।
ছোট ছোট ছোট
এখন আর মেয়ের ঠোঁটে লিপস্টিক দিয়ে দিব। দেখেন কি দিয়ে লিপস্টিক দিয়ে দেয়, তার মাথায় কিরকম ব্রেন্ট। আরে কলম দিয়া লিপস্টিক দিয়ে দিতেছে, লাল কালির কলম দিয়া। আস্তে আস্তে দে, আস্তে। আপনারা সবাই মন দিয়ে পুরো ভিডিওটি দেখেন, শেষে অনেক মজা হবে। সো আমার পুরো লুকটা চেঞ্জ করে দিব।
জান্নাত করে আমার আব্দুল চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।
আপনি চ্যানেলটা আর কম কিরকম কালাই
হ্যালো গাইস, এখন আমাকে স্ট্রবেরি দিয়ে আমার ঠোঁটগুলা সাজাই দিতেছে। এটা চাইনা থেকে স্ট্রবেরি আনা। কি এত বড় করছো কে? এত বড় করছো কে?
এটা
এটার ভিতরে বড়। হ্যাঁ দেও। আ
No, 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 no.
হইছে। আচ্ছা, এখন আমার মেয়ে আমাকে ঠোঁটে লিপস্টিক দিয়ে দিছে। আরো কি কি সাজানো বাকি আছে আম্মু? কাজল। আচ্ছা ঠিক আছে, আমার মেয়ে আমার চোখে এখন কাজল দিয়ে দিব। সো সম্পূর্ণ সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে সহকারে দেখেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। লাইক না করে থাকলে এখন আমার চ্যানেলটি লাইক করে দেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন। ধন্যবাদ। মন দিয়ে পুরো ভিডিওটি দেখেন। লিপস্টিক দিয়ে দিছে, এখন কাজল দিয়ে দিতেছে আমার মেয়ে। আসো আম্মু দিয়ে দাও।
এটা খুলে
খুলতেও পারো না? আচ্ছা ঠিক আছে, ক্যামেরাটা এখানে রাখি। এই যে এই কাজলটা হচ্ছে গিয়ে আমেরিকা থেকে অর্ডার দিয়ে আনানো। এই কাজলের নাম হচ্ছে হুম্মি ম্যাক্স ফিফটি টিআর। এই কাজলটা এখন দেখা দেখা যাক আমার আম্মু আমার চোখে কিভাবে দিয়ে দেয়।
এন্ড দে হ্যাঁ হ্যাঁ
পালায় না এটা, এটা আমার হাতে থাক, তুমি দিয়ে দাও, আমি মুঞ্জে থাকি।
বাহ হ্যাঁ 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 এটা ও।
No, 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 no.
সাজানো হয়েছে, এখন একটা টিপ দিয়ে দাও। যাক, চোখে কাজল দেওয়া কমপ্লিট, এখন একটি টিপ দিয়ে দিতেছে, দেখা যাক।
No, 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 no.
আর আম্মু আমারে একটা তিলও দিয়ে দিছে। আমার বাবাও সাজছে, দেখেন। বাবা একটা হাই দেও, একটা হাই দেও, টাটা দেও। ওই আসা যায় না।
আরেকটা
আচ্ছা সো
এটা না,
আচ্ছা সাজাই দাও, সুন্দর করে সাজাই দাও।
এটা
এটা লাগাইলো, এটা লাগাইলো, এটা লাগাইলো, এটা লাগাইলো। আর চুলগুলো এখন আর একটু ভালো করে আঁচড়াও, চোখের ভুরুটি ভালো করে আঁচড়াও, ঘুরাও ঘুরাও, হ্যাঁ ঘুরাই লাগাই তো। যাই হোক, আমাকে একটি আর একটা টিপ দিয়ে দিচ্ছে, একটা তিল দিয়ে দিচ্ছে, ঠোঁটে লিপস্টিক দিয়ে দিচ্ছে, চোখে কাজল, কানে কানের ফুল, এগুলো সব বাহির থেকে এক্সপোর্ট করে আনা। এবং একটা ঘড়ি দিয়ে দিতেছে আমার হাতে, লেডিস ঘড়ি।
এই এবার হাত।
এই যে এইভাবে হাত দিচ্ছে, দেখা যাক আমার মেয়ে কিভাবে আমার হাতে ঘড়িটা পরিয়ে দেয়।
No, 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 no.
এই যে সবাই মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখেন প্লিজ।
No, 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 no.
এই যে আমার মেয়ে হাতে ঘড়ি পরিয়ে দিছে। এই যে আমার ছেলেও সাজছে। সো যাই হোক, আমার ছোট মেয়ে যেরকম ভাবে সাজাচ্ছে তাতেই অনেক ভালো, তার ভালো একটা দক্ষতা আছে। এবং এই যে আমার এখানে কানের ফুলগুলো দেখছেন, সব আমেরিকা থেকে এক্সপোর্ট করে আনা, অর্ডার দিয়ে আনা। এবং এই লিপস্টিকটা গুলিস্তান থেকে আনা, আর কাজলটা জাপান থেকে আনা। সো বুঝতেই পারছেন কিরকম লুক। আর সম্পূর্ণ লুকটা চেঞ্জ করার জন্য আমার আম্মুকে আমি একটি পটেটো কিনে দিছি, তার জন্য আমার মেয়ে আমাকে এরকম সাজিয়ে দিছে। সো সবাই দোয়া করবেন আমার মেয়েটার জন্য এবং আমার ছেলের জন্য। এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার তো হান্ড্রেড পার্সেন্ট করবেন। সো ধন্যবাদ।
No, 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 no.